দারুণ একটা প্রোডাক্ট, সেটাকে আমি ব্লক বলবো নাকি কি বলবো আমি নিজেই বুঝতেছি না, তবে এটা আড়ং ব্লক আমরা বলি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনার পছন্দ হবে। এত সুন্দর একটা প্রোডাক্ট যে আমি এখানে বসে বসেই দেখাই। এই দেখেন, এটা প্রাইসটা একদম ফ্রেন্ডলি একটা প্রাইস, খুবই কমের একটা প্রাইস। আর এটা প্যান্টটাও সুন্দর করে ব্লক করা আছে। আর ওড়নাটার কথা কি বলবো, ওড়নাটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ব্লক করা, মানে স্ক্রিন প্রিন্ট করা, সরি। দেখেন কতটা সুন্দর হয়েছে। সো এখানে অনেক বান্ডিল বান্ডিল আছে। এই প্রোডাক্টটা আমাদের নতুন আসছে, যদি পারচেস করতে চান এখান থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। সো এটা জাস্ট এখনও ডিসপ্লে হয় নাই, যদি সবার আগে নিতে চান ভিডিও কলে চলে যান, অর্ডার কনফার্ম করে ফেলেন। আর এখান থেকে আমি একটু হলুদ কালারটা দেখাই দিই। এটার মধ্যে আরও একটা ডিজাইন আসতেছে, আমরা একটা ডিজাইন অলরেডি হাতে পাইছি, আর একটা ডিজাইন আসতেছে, দুইটা ডিজাইন আমরা এটা অ্যাভেলেবেল দেখাবো। সো খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এবং এটার সাথে আপনার এটা হচ্ছে আপনার প্যান্টটা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর, দেখেন এই যে দেখেন, দেখছেন কত সুন্দর, খেয়াল করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো এর মধ্যে অনেক প্রোডাক্ট আছে, আমি লালটা তো খুলে দেখাইলাম, তারপর হচ্ছে আরও প্রোডাক্ট আছে। সাদাটা ভীষণ সুন্দর, দেখেন, ওয়াও, দেখেন এটার ওড়নাটা একটু দেখি, ধরেন তো ওড়নাটা একটু দেখাই আগে, জামাটা পরে দেখাই। ওড়নাগুলো এত সুন্দর, ওড়নাটা আগে দেখাই একটু, দেখেন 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 কত সুন্দর, মাশাআল্লাহ, দেখছেন ওড়না ডিজাইনটা সুন্দর, এটা নতুন আসছে আমাদের। আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, মানে স্ল্যাবের মধ্যে, কিন্তু এটা সম্পূর্ণ স্ল্যাবের মধ্যে, এই কারণে প্রোডাক্টটা ভালো ডিমান্ড করবে। দেখেন এটা হচ্ছে আমাদের এখানে হাতার কাপড় সহ দেওয়া আছে, আপনি দেখেন হাতার কাপড় সহ দেওয়া আছে। যে এই প্রোডাক্টটার প্রাইস খুবই কম, যদি স্টক করতে চান, নতুন আসছে, এখনও ডিসপ্লে করিনি, তাড়াতাড়ি নিয়ে নেন।